আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব অনুমতি ব্যতীত অন্যের বাড়িতে উকি দেওয়া ও প্রবেশ করা সম্পর্কে ইসলাম কি বলে। তো আসুন আমরা জেনে নেই হাদিস, কোরআন ও ইসলামের আলোকে। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজ গৃহ ব্যতীত অন্য গৃহে তার মালিকের অনুমতি ও সালাম প্রদান ব্যতীত প্রবেশ করো না। সূত্র সূরা আন-নূর, আয়াত ২৭। রাসূলুল্লাহ্ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব স্পষ্ট করে বলেছেন, দৃষ্টিপাতের কারণেই কেবল অনুমতির ব্যবস্থা দেওয়া হয়েছে। আধুনিক কালের বাড়ীগুলো পাশাপাশি গড়ে উঠেছে। তাদের বিল্ডিং বা ঘরগুলো একটা অপরটার সাথে লাগিয়ে দরজা জানালাও সামনাসামনি তৈরি। এমতাবস্থায় এক প্রতিবেশীর সামনে অন্য প্রতিবেশীর সতর প্রকাশিত হয়ে পড়ার সমূহ সম্ভাবনা রয়েছে। কোরআনে মুমিন নরনারীর চক্ষু সংযত করে রাখার নির্দেশ থাকলেও অনেকে তা মেনে চলে না। অনেকে উপরতলার জানালা কিংবা ছাদ থেকে নিচের অধিবাসীদের সতর ইচ্ছে করে দেখে। নিঃসন্দেহে এটা খেয়ানত, প্রতিবেশীর সম্মানে আঘাত এবং হারাম পথের মাধ্যম। এর ফলে অনেক রকম বিপদ আপদ বা ফিতনা দেখা দেয়। এরূপ গোয়েন্দাগিরি যে কত ভয়াবহ তার প্রমাণ হল শরিয়াত ওই ব্যক্তির চোখ পুড়ে দিতে নির্দেশ দিয়েছে। রাসূলুল্লাহ্ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো বাড়িতে তাদের অনুমতি ব্যতীত উকি দেয়, তাদের জন্য তার চোখ ফুঁড়ে দেওয়া বৈধ হয়ে যাবে। অন্য বর্ণনা এসেছে, যে ব্যক্তি কারো বাড়িতে তাদের অনুমতি ব্যতীত উকি দেয়, আর যদি তারা তার চোখ ফুঁড়ে দেয়, তাহলে সেজন্য কোনো দেয়াত বা রক্তমূল্য বা কিসাস দিতে হবে না। সূত্র সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাত, হাদিস নম্বর 3515, সহিহ মুসলিম, হাদিস নম্বর 2158, সুনান নাসাই, হাদিস নম্বর 4860।